দাসপুরের নিখোঁজ যুবককে অচৈতন্য অবস্থায় পাওয়া গেল পাঁশকুড়া রাস্তায়। আপনারা দেখছেন PBN BANGLA news. গত 22শে আগস্ট থেকে নিখোঁজ ছিল পশ্চিম মেদিনীপুরের দাসপুর থানার অন্তর্গত গৌড়া এলাকার বছর 22-এর যুবক রমেশ দাস। পরিবারের লোকজন খোঁজ না পেয়ে দাসপুর থানায় অভিযোগ দায়ের করেন। তবে বিভিন্ন জায়গায় খোঁজ করেও খোঁজ মেলেনি রমেশের। শনিবার রাতে পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়া থানার অন্তর্গত জিয়াদার কাছে 16 নম্বর জাতীয় সড়কের পাশে অচৈতন্য অবস্থায় দেখতে পাওয়া যায় ওই যুবককে। এরপর ওই সময় কর্তব্যরত সিভিক ভলেন্টিয়ার স্বপন দাস ও দেবাশিস চক্রবর্তী দেখতে পান ওই অচৈতন্য অবস্থায় যুবককে পড়ে থাকতে। এরপর ওই দুই সিভিক ভলেন্টিয়ার পাঁশকুড়া থানায় খবর দেন। পুলিশ ছবি তুলে দাসপুর থানায় পাঠায়। দাসপুর থানার ছবি দেখার পর নিখোঁজ ব্যক্তির পরিবারে খবর দেওয়া হয়। এরপর ওই অচৈতন্য যুবককে পাঁশকুড়া সুপার স্পেশালিটি হসপিটালে পাঠানো হয় চিকিৎসার জন্য। এই মুহূর্তে চিকিৎসা চলছে ওই যুবকের। যতক্ষণ না ওই যুবক সুস্থ হচ্ছে ততক্ষণ জানা যাচ্ছে না যুবক কোথায় ছিল, কিভাবে ছিল, সে বিষয়ে তদন্ত শুরু করেছে পুলিশ। বিস্তারিত দেখুন PBN BANGLA নিউজে।